সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১২ আগস্ট ২০২১ বৃহস্পতিবার অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার একটি মাঝারি সাইজের হাট রাণিরবন্দর হাট। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার আপনারা দেখছেন আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় গাভী গরু এবং বাছুর বিক্রি হয়। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে আজকে এই বাজার থেকে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
এটা আপনার চাচা?
হ্যাঁ, 6 দাঁত।
কয় দাঁত হয়েছিল চাচা? 6 দাঁত। বাচ্চা তো বেটা? বেটা। বাচ্চা এবং গাভী অবস্থা খুব একটা বেশি ভালো না। কত দাম চাইলেন?
দাম চাইছি তো 48,
48। বলে কত?
40 পর্যন্ত কয়,
40। আপনার চিন্তা ভাবনা কত চাচা, কত হলে দেওয়া যায়?
42 43।
42-43 হলে। এই যে বাচ্চা, এই যে গাভী, 42-43 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু সামনের দিকে যাই। এই যে এ পাশে একটু দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, বাচ্চা তো বেটা, কতদিনের মতো বয়স হয়েছে? 7-8 দিন। আর গাভী কয় দাঁত ভাইয়া? গাভী কয় দাঁত? 2 দাঁত। আচ্ছা, দুধ কতটুকু হয় এটা?
না
কতটুকু হয় দুধ?
দুধ মনে কর 10 পোয়া 12 পোয়া,
10 পোয়া 12 পোয়া, মানে 1.5 কেজির মতো। আচ্ছা, 10 পোয়া 12 পোয়া কীভাবে 1.5 কেজি হয়? 10 পোয়া 12 পোয়া তো অনেকগুলো হয়, প্রায় 3 কেজির মতো, 2.5 থেকে 3 কেজি।
3 কেজি।
কত দাম চাইলেন?
70 চাচ্ছি আমরা, 55 পর্যন্ত বলে,
70, 55 পর্যন্ত বললো। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দিবেন?
60 60।
60। এই যে 2 দাঁত বয়স গাভী, 2.5 থেকে 3 কেজির মতো দুধ দেয় যেটি ধারণা দিচ্ছে। এই যে বাচ্চা 55 পর্যন্ত বলছে, 60,000 টাকা হলে বিক্রি হবে এমনটি ধারণা দিচ্ছে আর কি। আমরা একটু সামনের দিকে যাব। এটা মনে হয় বিক্রি হয়ে গেল। ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? আপনি নিলেন ভাইয়া?
না, ওই মুরব্বী।
ও, আপনি বিক্রি করলেন? আচ্ছা, এটা বাচ্চা, এটা না বকনা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। এই যে, আর এই যে গাভী, একটু দেখি চাচা। এই যে গাভী, গাভীও কি শাহিওয়াল?
হ্যাঁ, সাইওয়াল।
কত বিক্রি হলো?
95।
95,000। আচ্ছা, আচ্ছা, আমরা একটা চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, আপনি কিনলেন? পালবেন নাকি বিক্রি করবেন?
পালবো।
পালবেন। দামটা কেমন মনে হলো?
দাম ভালোই মনে হয়।
ভালোই, মানে সন্তুষ্ট আপনি? কত নিলেন? 95?
না না, 76।
কত? 76। 76,000 টাকা নিলেন। ভাই ফের 95 বললো।
হ্যাঁ, ৭৬-এ বিক্রি করেছি।
আচ্ছা ভাই, কত বিক্রি হলো?
৭৬।
ও ৭৬-এ প্রথমে চাইছিলেন, সর্বশেষ ৭৬-এ গেল।
৯৫ চাইছিলাম।
আচ্ছা এই যে বাচ্চা দেখি আমরা, এই যে গাভী। আচ্ছা এটা দুধ কতটুকু ধারণা দিল?
ওরা তো বলছে ৪ কেজি।
৪ কেজি। আপনার মন কি বলছে কতটুকু হতে পারে?
এখন কম হবে, এখন ২ কেজি।
কম হবে, ২ কেজির মতো। মানে আপনি আইডিয়া করছেন না ২ কেজির মতো হবে, এটা ধরে নিচ্ছেন। এই ৭৬,০০০ টাকা বাচ্চা গাভী। আমরা একটু সামনের দিকে যাব। আচ্ছা যে পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত চাচা এটার?
৪ দাঁত।
৪ দাঁত। বাচ্চা কোনটা এটার? এই যে বাচ্চা, বেটি বাচ্চা না বেটা? বেটি, বকনা বাচ্চা। কত দাম চাইলেন এটা?
৭৪,০০০।
৭০। কত বলে ক্রেতা?
৫০ ৫৫।
৫০-৫৫ বলে। দুধ কতটুকু হয় চাচা? কতটুকু দুধ হয়?
দুধ ১-১.৫ কেজি হবে।
১-১.৫ কেজি। আচ্ছা এই যে ১.৫ কেজি পর্যন্ত।
১.৫ কেজি পর্যন্ত হবে।
কত এখন পর্যন্ত কত বললো?
৫৫ বলে।
কত হলে দেওয়া যাবে?
আমরা তো ৬০ পার আছি।
মানে ৬০ চাচ্ছেন আর কি। সর্বশেষ ৬০,০০০ হলে বিক্রি হবে যে বাচ্চা গাভী, সাথে যে যেটি বাচ্চা দেখাবো। আমরা যে পাশে একটা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আছি আর কি ভালো না।
এটা কয় দাঁত হয়েছিল চাচা?
দুই দাঁত, দুই দাঁত।
২ দাঁত। প্রথম বাচ্চা, বেটি বাচ্চা না বেটা?
প্রথম বাচ্চা,
বেটি বাচ্চা। এই যে বকনা। চাচা দাম কত চাইলেন গায়ে বাচ্চা?
দাম চাচ্ছি ৫২,০০০।
৫২। কত বলে চাচা খরিদ্দার?
৪০-৪২ করে।
৪০-৪২। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ কত হলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
কত হলে দিবেন সর্বশেষ?
৪৬-৪৭ হলে দেবো।
৪৬-৪৭। এই যে দেখে ৪৬-৪৭ হাজার হলে যেটা বিক্রি হবে। প্রথম বাচ্চা, বেটি বাচ্চা, ২ দাঁত বয়স। যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেব। চাচা ভালো আছেন?
হ্যাঁ, ভাই নখর।
বাড়ির, আপনার বাড়ির না ব্যবসা? বাড়ির।
হ্যাঁ, বিক্রি করে নেই।
বিক্রি করে দিচ্ছেন? ওই যে বাড়ির জিনিস নিয়ে আসলেন, মনের মতো দাম বলে?
দাম বল 40 41।
৪০-৪১ বলছে। দাঁত কয়টা?
৬,০০০।
৬ দাঁত। দুধ কি হয়? দুধ হয় ১ সের করে।
১০০ করে হয়।
বাচ্চা কি বকনা?
বাসি বাসি।
পাচ্ছি। কত টাকা হলে বিক্রি করা যাবেন?
৪৫ পার হয়ে গেল।
৫০ পার হইতে হবে না? এই যে দেখাই, এই যে গাভী, এই যে বাচ্চা, ৫০,০০০ পার হলে বিক্রি হবে। আর এটা কি বিক্রি হয়ে গেছে?
এটা পাই নাই।
এটা কার? লোক নাই। আমরা যে এ পাশে একটা দেখছি, দেখাই যে সাইজটা মোটামুটি সুন্দর। তো আমরা এটার একটু ধারণা দেবো আপনাদের।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ।
এই যে বয়স হয়েছে, বৃদ্ধ হয়ে গেছেন, এই বয়সে ব্যবসা করছেন, কষ্ট হচ্ছে না একটু?
করি তো অভ্যাস।
হ্যাঁ, আগে থেকে করি এজন্য করছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হয় ব্যবসা বিজনেস হয় চাচা এখন?
হ্যাঁ
ব্যবসা বিজনেস হচ্ছে এখন?
হ্যাঁ হ্যাঁ।
হালকা পাতলা হচ্ছে, অল্প করে মাঝে মধ্যে। তো এটা দাঁত কয়টা হয়েছিল?
কোনটা?
এটা 6 দাঁত। দুধ কি হয় চাচা এটা?
হ্যাঁ,
2 কেজি করে। আর বাচ্চা তো বেশ সুন্দর, বেটি বাচ্চা না? শাহিওয়াল বেটি বাচ্চা। এই যে বয়স তো বেশি দিন না, 8 দিনের মতো হতে পারে নাকি? 8-10 দিন। কত দাম চাইলেন?
দাম চাইছি তো 62,
62। বলে কত খরিদ্দার কত বলে?
52, 53।
52-53। আপনার লাস্ট চিন্তা ভাবনা সর্বশেষ?
ওই বুঝি 5
ওইদিকে মানে 55 পার হইতে হবে। এই যে বাচ্চা, এই যে গাভী, 55,000 টাকা পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনার। আমরা যে এ পাশে দেখছি আরো কিছু, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা? আচ্ছা, বাচ্চা তো বেটি বাচ্চা না? দেশি। আর এটা কয় দাঁত হয়েছিল?
জুয়ান।
জোয়ান। কত দাম চাইলেন গাই বাচ্চার?
55।
কত খরিদ্দার কত বলে?
পর্যায় পর 45, 46,
45-46। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যায়?
48।
48,000 হলে। আর কতটুকুর মতো দুধ হয়? দুধ হয়
10 পোয়া।
10 পোয়া। আচ্ছা, 10 পোয়া। 4 পোয়ায় হয় 1 কেজি, তো 10 পোয়া মানে তো 2.5 কেজি। 2.5 কেজি দুধ দেয়, তাহলে তো ফাটাফাটি অবস্থা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা এটা দাঁত কয়টা চাচা?
হ্যাঁ। জোয়ান।
জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এর বাচ্চা কোনটা? বাচ্চা এটা আরিয়া বাচ্চা না? আরিয়া বাচ্চা। দুধ কতটুকুর মতো হয় এটা? কয় পোয়া? 6 পোয়া মানে 1.5 কেজি। 6 পোয়া। কত দাম চাইলেন গাই বাচ্চা? 65। কত বলে চাচা ক্রেতা কত বলে?
55, 56।
55-56 বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যাবে? কত হলে বিক্রি করা যায়?
ওই রকমই প্রায়।
ওইরকমই বলতে কত?
এই 57, 58।
57-58 হাজার হলে বিক্রি হবে। এই যে দেখ, এই যে গাভী ওপাশে বাচ্চা, 57-58 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু এপাশে যাই। চাচা এটা আপনার? এটা দাঁত কয়টা চাচা? 6টা। এই যে এটা বাচ্চা কি এটা? বকনা বাচ্চা, আড়িয়া বাচ্চা। আচ্ছা, কত টাকা দাম চাইলেন? 55,000 টাকা চাওয়া দাম। কত বলে চাচা দাম কত বলে?
44-45 কয়। আপনি কত হলে বিক্রি করবেন? 48। দুধ হয় কতটুকু? 2 কেজি। এই যে 48,000 হলে বিক্রি হবে, 2 কেজি দুধ দেয়। আরিয়া বাচ্চা। আমরা একটু সামনের দিকে যাই, আমরা একটু কিছু বিক্রিত গরুর এখন দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কোনটা বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এইটা হ্যাঁ 52,000।
এইটা কত টাকায় বিক্রি করলেন? 52,000। বাচ্চাটা বেশ সুন্দর, শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, সাইবল বাচ্চা, বাচ্চা বেশ সুন্দর। হ্যাঁ,
বাচ্চা গাভীটা কয় দাঁত?
বজুয়ান।
জোয়ান। কেমন ব্যবসা বিজনেস কেমন চলছে, কেমন হলো লাভ?
মানে বর্তমানে ব্যবসার পরিস্থিতি খারাপে চলেছে ভাই, এই হালকা পাতলা চলতেছে না।
পরিস্থিতি খারাপ। আজকে কেমন হলো? এটাতে আমরা একটু জানি। আনুমানিক 5,000, 5,000-এর মতো।
হ্যাঁ, এরকমই এরকমই।
আচ্ছা, তার মানে এটা 52,000 টাকা বিক্রি হলো না?
হ্যাঁ, 52।
আর এটা কার বিক্রি হয়েছে?
এটাতে কার বিক্রি হলো?
এটা দাম জানেন না? আচ্ছা, এই যে আমরা একটু দেখাই।
কম্পিউটারে দেখেছে। 5-6 হাজার দাম দিল, ওইটাই ঠিক।
ভাই এটা কত নিলেন? কত ভাই, কত নিলেন এটা? কত টাকা নিলেন? 60,000। 60,000 টাকা। দেখছেন বাচ্চা বেশ সুন্দর গাভী।